শীতের চারা তৈরি করতে হবে। অনেক রকম নাম, খুব কনফিউশন। আমরা তো জেনারেলি পিটুনিয়া, গাজেনিয়া, গাঁদা এরকম টাইপের নাম সারাক্ষণ শুনে এসেছি। আর এই আজকের যে চারাগুলোর নাম বলছে সত্যি আমি উচ্চারণ করতে পারিনি, আপনারা জানেন, আপনারা করতে পারেন, নিজেরা একটু দানা যদি খুঁজে নিতে পারেন আপনারাও করতে পারবেন। আর তার সঙ্গে এসে মাটি প্রিপারেশান সত্যি করতে পারলে একটা বাচ্চা যে তৈরি করা হয়, শীতের অত সুন্দর সুন্দর ফুলগুলো যে আসে, সেই সকলের হাতে আমাদের সম্ভব হয় না। আমি তো করবো এবছর ভাবছি, ঠিক প্রিপারেশনটা এইভাবেই করব, এটা একটু দেখে নেবো, সাথে করে আপনারাও দেখে নিন। এই মাটি তৈরি করার জন্য আমি এখানে দেখছি বেশ তিন চারটে লেয়ারে জিনিস রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। দেখুন একটা লেয়ার, দুটো লেয়ার, তিনটে লেয়ার, এই তিনটে লেয়ার ইটের গুঁড়ো মনে হয়, ঠিক আছে, কিন্তু না, ওই ছোবড়ার গুঁড়ো, যেটাকে আপনারা কোকোপিট বলেন, সেই কোকোপিট চেলে নিয়ে রেডি করে নিয়েছে। এবার বাকি মিক্সিং কি করছে জিয়াদার কাছে সবই জানবো আজ। আর একদম জার্মিনেশন, আমি সত্যি কথা বলছি, উইথিন এ ডে 24 ঘন্টায় কোনো বীজ জার্মিনেট হয়, সেই গাছ তৈরি করা যায়। আজকে জিয়াদার কাছে দেখবো 24 ঘন্টায় জার্মিনেশন 100% প্রায় জার্মিনেট, কি করে জার্মিনেট করাচ্ছে আজ ওই নিয়ে আলোচনা। আসুন দেখে নি জিয়াদা ঠিক কিভাবে কি করতে চাইছে। আজ যে উপস্থাপনা করছি আমি জিয়াদার সঙ্গে, আর আপনারা তো অভিজিৎ হর্টিকালচার দেখেন, আপনারা চেনেন, আমি সেই অমিত। আর অভিজিৎ হর্টিকালচারের আজকের উপস্থাপনায় জিয়াদার সঙ্গে শীতের পার্টিকুলার যে গাছগুলো করছে, আমি আগেই বলেছি নাম উচ্চারণ করতে পারিনি, জেনে নেবো। আর মাটি প্রিপারেশনটাও দেখিয়ে দিচ্ছে, কি করছো একটু দেখাও, লোককে জানিয়ে দাও।
অভিজিৎ হর্টিকালচারে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আসুন দেখে নিই যে আমাদের শীতের ফুলের জন্য কি টাইপ মাটি, যেটা আমরা খুবই ঘরোয়া, একেবারে ফ্যাংলি। আমরা কিন্তু নার্সারি প্রসেসে যাব না, নার্সারির প্রসেসে অনেক কিছু করে। আমরা যেরকম এই কোকোপিটটা শুধু চেলে নিয়েছি, নার্সারিতে কিন্তু এটাকে কড়াইতে খুব ভালো করে ভাজে, ভেজে হ্যাঁ ভেজে তারপরেই করে।
ব্রাউন হয়ে যায় একটু।
আমরা যেহেতু ঘরোয়া করব, ঘরোয়াতে অত ঝামেলা কেউ করতে চায় না, যেটা সহজ থেকে সহজ পদ্ধতিতে হবে আমি সেই জিনিসই দেখাবো। তার জন্য আজকে আপনাদের যদি টব মেপেই বলি, মনে করুন এক টব, এইখানে যে দেখুন এইখানে যে একটা লেয়ার আছে সাদা, আমি বালি চালনা দিয়ে চেলে এক টব সাদা বালি, এইখানে দেখুন, এই যে একটা কালো লেয়ার আছে, এক টপ ভার্মি কম্পোস্ট, এক টপ কোকোপিট, তিনটেকেই কিন্তু সমান মাত্রায় নিয়েছি। তিনটে আপনাদের যখন মিক্সড হবে আপনারা দেখতেই পাবেন যে এইখানে কালো আমরা এইভাবে সমগ্রটা মিক্সড করে নেব। এইখানেও মিক্স করেছি। এইবারে এই মিক্স করার পরে আমরা হচ্ছে টপ এবং কিভাবে কি হবে সেটা দেখাচ্ছি।
মাটি কিভাবে আপনারা টবেতে নেবেন, আর মাটি তৈরি করা তো দেখিয়ে দিলাম, মাটিটা তৈরি করে নেওয়া হয়েছে, আপনাদের অল্প দেখিয়েছি, বাকিটা করে নিয়েছি। দুটো টবও ভর্তি করে রেখেছি দেখুন ওখানে, আর বাকি দুখানা টব আপনাদের দেখাবো, কেন ভিডিওটি শুধু শুধু বড় করে আপনাদের একটা একটা করে ভরে দেখানোটা ঠিক হবে না। আর এখানে মাটিটা ভরে রেখেছি, বাকি দুটো ভরছি, কিভাবে ভরছি একটু জিয়াদা দেখিয়ে দিই।
এইবারে হচ্ছে নার্সারিতে সাধারণত সচরাচর চালিপট হচ্ছে, এর জন্য চালি হচ্ছে ইউজ হয়, এই টাইপের চালি।
পাতলা চালি, 1 ইঞ্চি চালি,
এই যে আমি লিজিয়েন্থাসের দানা ফেলেছি, এই টাইপের চালি। তা আমাদের ঘরোয়া পদ্ধতি দেখাচ্ছি, যেখানে ঘরে তো আর সবার কাছে চালি অ্যাভেলেবেল না। এরকম একটা চালি কিনতে গেলে এখন অন্তত 80 টাকা এরকম কিছু 100 টাকা দাম। তার উপরে উল্টে নার্সারিতে যাওয়া বা অনেক ব্যাপার, পাওয়াও যায় না।
সব জায়গা পাওয়া যায়,
তার থেকে আমরা করব আমাদের যে বাগানে আমরা যে এখন বিশেষ করে প্রতিটা বাগানে কম বেশি জলজ গাছ লাগাচ্ছি, তার জন্য গামলা কিনছি, বা আমাদের দোরগোড়ায় যে ভ্যানওয়ালা আছে, আমরা এরকম 30 টাকার পলিথিনের গামলা কিনে নেব। নিয়ে আমাদের হচ্ছে স্ক্রুড্রাইভার গরম করে উনুনে বা যে কোনো জায়গায় গরম করে এরকম আমরা এই যেরকম আমি 6টা ছাদা করে নিয়েছি, এই যে 5টা 6টা এরকম ছেদা করে নেব। তাহলে ঘরোয়া পদ্ধতি বলতে একেবারে ঘরোয়াতেই আমি দেখাচ্ছি, খুবই সহজে এটা করতে পারি। আমরা এরকম টব ভাঙ্গা নিয়ে নেব। টব ভাঙ্গা নিয়ে এই যে ছেদাগুলো করেছিলাম এগুলো বন্ধ করে দেব, কারণ আমাদের মাটিটা খুবই হালকা হয়েছে, যাতে বেরিয়ে না যায় সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। এবারে আমি এইটাকে মাটি ভরেও দেখাবো, কিছুটা মাটি আমি ভরে দিচ্ছি। এই মাটিটা খুবই হালকা, যখন এতে আমি জল দেব এটা আরো কমে যাবে। এই জাস্ট এতটা মাটি,
প্রায় 1 ইঞ্চি মতন বসে যাবে ওর সঙ্গে সঙ্গে।
এই যে মাটিটা আমি করলাম, এতে আবার জল দিলে কিন্তু আরো 1 ইঞ্চি মতো বসবে। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি ফিল আপ করে, তাতে যাতে বুঝতে সুবিধা হয় সবার। দুটো আগে থাকতেই ভরেছি, আর দুটো এই ভিডিও চলাকালীনই হচ্ছে আমরা ভরে দিচ্ছি।
আচ্ছা, এই মাটি তৈরি করার সময় কি কোনো রকম ফাঙ্গিসাইড, সাপ পাউডার বা এরকম কিছু দেওয়ার দরকার আছে?
দেওয়ার অবশ্যই দরকার আছে।
আচ্ছা, আমরা কি মেশালাম এখানে?
টোটালটা না, এখানে কোনো এর সাথে ফাঙ্গিসাইড মেশাবার দরকার নেই, কারণ এই মাটিতে যদি আমরা ফাঙ্গিসাইড মেশাতে যাই, পার্টিকুলার আমরা ফাঙ্গিসাইড এর সাথে কতটা পরিমাণ মিশিয়ে পারবো না। যেহেতু আমরা একেবারে ঘরোয়া দেখাতে চাইছি, আমরা ঘরোয়াভাবেই দেখাবো। আর ফাঙ্গিসাইডের জায়গাটাও আসছি, আমি এখানে মাটিটা সরিয়ে নিই। এইবারে যেটা ফাঙ্গিসাইড হচ্ছে আমাদের অমিতদা বলল, সেই জায়গাতেই আমি চলে আসব। এইখানে হচ্ছে একটা 5 লিটারের ঝাড়ির মধ্যে হচ্ছে আমি আমাদের যে ফাঙ্গিসাইড সাপ পাউডার, যেটা সাপ, আমি সাপ হচ্ছে 5 লিটারে, তো 5 লিটারে 5 থেকে 6 গ্রাম নিয়েছি, লিটারে 1 গ্রামের জাস্ট একটু বেশি।
সাপ পাউডার
এইবারে এই যে সাপ পাউডারটা দিয়ে কেন আমি এর মধ্যে সাপ দিলাম, কারণ এটা তো আমাদের জলে ভেজাতেই হবে। তা আমরা এই জলের মধ্যে সাপটা দিয়ে সেই একই এতে ইউজ করব, যাতে আমাদের ডবল করে না সাপ ইউজ করতে হয়। এবারে জলের পরিমাণটা কিন্তু অনেক বেশি দিতে হবে। আমরা যেহেতু আমাদের যতক্ষণ না সিড জার্মিনেট হবে ততক্ষণ অবধি আমরা কোনো জল দেব না, ওর জন্য সবাই চেষ্টা করবে যে জলের পরিমাণটা একটু যেন বেশি বাড়িয়ে নেওয়াই থাকে।
মানে এই জলটাতেই একদম সিড জার্মিনেট করে মোটামুটি বড় তৈরি করে নেবে,
এই জলটাতেই কিন্তু চারা একেবারে জার্মিনেট হয়ে যাবে। জার্মিনেট হওয়ার পরে যদি জল শোকায় তখন গিয়ে আমরা জল দেব। সবাই যেটা ভুল করে যে চারা জার্মিনেট হওয়ার সঙ্গে সঙ্গেই জল দেয়, তখন কিন্তু হচ্ছে জল চারাটা বীজ এত সূক্ষ্ম থাকে যে ওর শিকড়টা পুরু না হওয়াতে কিন্তু যেই আমরা জল দিতে যাই চারাটা ঢলে যায় বা শুয়ে পড়ে, নড়ে যায় হচ্ছে কাদা চাপে।
নেওয়ার ক্ষমতা থাকে না, নড়ে গিয়ে নষ্ট।
ওই জন্য জলটা আমরা একেবারেই বেশি দিয়ে দেবো। এবারে এই জলটা আমাদের ড্রাই হতে খুব বেশি 30 সেকেন্ড লাগবে। দেখো অলরেডি আমাদের জলটা ড্রাই হয়ে গেছে, যেহেতু ফাঁপা, খুবই ফাঁপা। এবারে এইখানে আমরা হচ্ছে সিড নিয়ে নেবো। এইখানে নিয়েছি একটু যেটা গ্যালাডিয়া কদম ফুলের মতো একটা গ্যালাডিয়া আছে, যেটা হচ্ছে এরকম লম্বা স্টিক হয়, এটা সেটা না, এটা কিন্তু চারা গাছ হবে, কদম ফুলের মতো গোল গোল ফুল হয়। এইখানে আমরা আরো এক ধরনের হচ্ছে শীতের এ নিয়ে নিয়েছি, সিড নিয়ে নিয়েছি ফ্লক্সের। এইখানে আমি হচ্ছে এগ্রো কোম্পানির হচ্ছে আমি ড্রাগন গাঁদাটা আমার খুব ফেভার, খুব ভালো ফুল হয়। ইনকা গাঁদা সাধারণত 8 থেকে 10টা ফুল হয় আমাদের এই সাইজে। কিন্তু ইনকা গাঁদার উপরে যদি জল পড়ে তাহলে কিন্তু সেটা ওই জলের ভারে মোটকে ভেঙে যায়।
ও রাখতে পারে না, ভেঙে পড়ে যায়
এই গাঁদাটা জল পড়লে ভাঙবে না। এবং ইনকা গাঁদা যেখানে 8টা 10টা হচ্ছে সেখানে এ 40টা অবধি তৈরি করতে পেলে ইনকার থেকে বড় সাইজের 40টা ফুল কামন।
গাছগুলো একটু বড় করে
এখানে আমি দু প্যাকেট নিয়েছি, এক প্যাকেট ইয়েলো, এক প্যাকেট অরেঞ্জ। আর নিয়ে নিয়েছি আমি এইখানে আমাদের এখন যেটা নিয়ে খুব হিড়িক সবার লিজিয়েন্থাস, যেটা আমাদের বাংলাদেশি থেকে নামকরণ হয়েছে নন্দিনী।
নন্দিনী,
তা চলো আমরা হচ্ছে এই সিডগুলো আজকে ফেলি।
এই নন্দিনী কথা বলতে আপনাদের বলি, নন্দিনী সিড জার্মিনেট করার জন্য আমরা আগেই দিয়েছি, সেই গাছ কিছু জার্মিনেট হয়েছে, হয়নি বলবো না, ওয়েদারের জন্য একটু
ভালোই জার্মিনেট হয়েছে, এক্ষুনি আমি দেখালাম, এক্ষুনি দেখালাম।
এখানে দেখালাম, এখানে হয়েছে সেই গাছে, সেই পট একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এইখানে
পুরোনো ভিডিও গেলে পার্টিকুলার নন্দিনীর উপরে,
এখানে জার্মিনেট হয়েছে। অমিত দাকে বলবো ওই পটটা দেখাও, ওইটা আগের লটটা, ওই যে
পার্টিকুলার নন্দিনীর ওপরে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিও দেখলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন।
এই যে এইখানে দেখো নন্দিনীর আর এক লট হচ্ছে নন্দিনী।
শুধুমাত্র নন্দিনীর ওপরে আমরা কিন্তু এর আলোচনা করেছিলাম সেই সময়,
আমরা এখানে লিসিয়েন্থাস বা নন্দিনীর সিড নিয়ে নিয়েছি, যেহেতু খুব সূক্ষ্ম ওর জন্য আমাদের এই সিডটা একটু প্রয়োজন হবে, যে সাদা বালি বা সিলভার স্যান্ডের সাথে একটু আমরা মিক্সড করে নেব। আমরা মোটামুটি সাদা বালিটা
যাতে না জড়িয়ে থাকে একসঙ্গে একটার সঙ্গে একটা সিট ঘাড়ের উপর ঘাড়ে পড়ে গেলে
এক জায়গায় পড়লে তো আমাদের সিড একসঙ্গে সিড বেশি পড়ে গেলে জার্মিনেট হয়ে তখন মারামারি করবে।
ও সিট আর বাড়ার জায়গায় নষ্ট হয়ে যাবে, বেশি জার্মিনেট হয়ে গিয়ে জড়িয়ে যাবে, খেতেও পাবে না, গিয়ে নষ্ট হবে।
ওর জন্যই আমরা চেষ্টা করছি যে সিডটা যাতে এক জায়গায় না পড়ে, ওর জন্য যাতে বিভিন্ন জায়গায় এই হচ্ছে, এর উপরে আর মাটি দিতে হবে না কোনো রকম, লিজিয়েন্থাসের উপরে কিছু দেওয়া যায় না। আমি এটাকে এদিকে নাও,
এটা রেডি হয়ে গেল, আপনাদের দেখতেই পাচ্ছেন একদম রেডি, এখানেই জার্মিনেট হবে, বাকি কাজ দেখিয়ে দেওয়া হবে।
পুরো রেডি। এই যে সিডটা দেখতে পাচ্ছি এটা মালভার সিড, এটা একটু বড় ধরনের সিড, ওর জন্য এটা বালির সাথে মেশাবার দরকার নেই, আমরা এখানে ডাইরেক্ট ছড়িয়েই দেবো মালভার সিড। ছড়িয়ে দিলাম। এইবারে এই সিডটা, আগের সিডটা যেরকম দেখিয়েছিলাম যে হচ্ছে ওই সাদা বালিতে দিতে, কিন্তু এর উপরে আমরা হালকা করে মাটি দিয়ে আমরা সিডটাকে, হ্যাঁ বানানো মাটি, সেই মাটি দিয়ে আমরা এইভাবে ঢেকে দেবো একটু, কারণ সিড একটু বড় দানা হলে অবশ্যই আমাদের ঢাকতে হবে, নইলে সিড কিন্তু জার্মিনেট করবে না।
আমরা যেটা বানানো মাটি, আসলে জিয়াদা এই যে করে, আমি জিয়াদার আগের ফুল দেখেছি, আপনারা দেখাতে পারিনি এবছর শীতে দেখা।
আমরা থাম্বেলে মার্বেলের ছবি, এই এটা মালভার ছবিটা দিয়ে দেবো। অমিত দা এটাকেও একটু ওদিকটা না রেডি করে দিলাম।
এটাও দেখুন, এটাও রেডি করে ফেললো, প্রচন্ড স্পিড কাজে, মানে এত সুন্দরভাবে আপনাদের বুঝিয়েও দিচ্ছেন আর
এই যে এইখানে দেখো, এই যে সিডটা নিয়েছি, এটা গ্যালাডিয়ার সিড, খুবই হালকা, একেবারে পুরো তুলোর মতো। তা আমরা এই সিডটাও যেহেতু মোটা সিড, আমরা এইভাবেই ফেলবো।
এর ফুলগুলো কি সেই গোল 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 হয় তো?
গোল কদম ফুলের মতো হয় না, এরকম বড় সাইজের ফুল হবে আর কালারফুল ফুল হবে।
ছোট ছোট? আচ্ছা, বড় ফুল। আচ্ছা,
আমরা এটাকে ছড়িয়ে দিলাম, যেহেতু এটাও বড় সিড, এটাও আমরা এইভাবে মাটি দিয়ে কিন্তু ঢেকে দেব। আমরা এই এগ্রো কোম্পানির ড্রাগন গাঁদা, যেটা হচ্ছে অরিজিনাল, এইখানে দেখো, এইখানে
ড্রাগন অরেঞ্জ এটা।
ড্রাগন অরেঞ্জ আছে। আমরা এই সিডটাকেও এখন ফেলবো।
এই সিড কোথায় পেতে পারে সব কেউ যদি গাছটা কিনতে চায়?
যদি এই সিড সব কিনবে, লোকাল কোনো নার্সারিতে পাবে না, আমি বলবো আরামবাগ নার্সারির থেকে নিলে বেশি ভালো। আমরা এইখানে হচ্ছে এই সিড, গাঁদা সিড কিন্তু ওইভাবে ফেলা যাবে না, এরকম পার্টিকুলার একটা একটা ধরে ধরে সিড ফেলতে হবে। কারণ গাঁদা গাছ পাতা জার্মিনেট হওয়ার পরেই একটু বড় হয়ে যায়, যদি গায়ে গায়ে লেগে যায় তাহলে কিন্তু মারামারি করবে, পাতা পচবে।
পাতা পচবে।
সেহেতু আমাদেরকে এইভাবেই সিডটা ফেলে নিতে হবে। তা আমরা শুরু করেছিলাম সিড ফেলতে, এখন এই পুরো সিড ফেলা হয়ে গেছে। এটার মধ্যে অন্তত 150 মতো সিড ফেলেছি। সেই আমাদের তৈরি মাটি একই প্রসেস, এরকম হালকা পাতলা একটা লেয়ার দিয়ে দেবো, যেহেতু গাঁদার দানা একটু পাতলা, খুব মোটা লেয়ার দিলে আবার চারা কিন্তু জার্মিনেশন হবে না। পাতলা করে আমাদের এইরকম লেয়ারটা দিতে হবে যাতে সিডটা ঢেকে যায়, নইলে আবার কিন্তু সিড যদি না ঢাকে তাহলে সিড জার্মিনেশনের পরে শিকড়গুলো উপরে থাকবে, সে হলেও চারাটা কিন্তু বাড়তে চাইবে না। আমাদের এই হয়ে গেল ঢাকা, মোটামুটি ঢেকে গেছে হলো। এইবারে আমরা হচ্ছে এই যে আমরা যে এত দানা ফেললাম, সেইটা জার্মিনেশন কিভাবে হবে সেইটা হচ্ছে আমাদেরকে এইভাবে পেপার দিয়ে কিন্তু পুরো কভার করে দিতে হবে। আমাদের কাছে সেলোফিন পেপার থাকলে সেলোফিন পেপার দিয়েও আমরা কভার করতে পারি। আমরা যে 4 রকম আজকে ফেলেছি প্রতিটাই আমরা এইভাবে ঢেকে কভার করে দেব। আর আজকে কিন্তু কোনো রকম এর উপরে জল দেব না। আমরা আগেই বলেছি যে আমাদের যা জল দেওয়া আছে সেই জলেই জার্মিনেশন হয়ে যাবে। আশা করি এটা আমি শুকনো সিড ফেলেছি বলে হচ্ছে 24 ঘন্টা না 48 ঘন্টার মধ্যে সব সিড জার্মিনেশন হয়ে যাবে। আর যদি এই সিডটাই আমি 5 ঘন্টা বা 6 ঘন্টা ভিজিয়ে রাখতাম তাহলে আজকে সিড ফেলেছি, কালকে সকালের মধ্যেই সিডটা জার্মিনেট হয়ে যেত। কারণ অমিত দা শুরুতেই বলেছে যে 24 ঘন্টার মধ্যে সিড জার্মিনেট 100-এ 100%ই 24 ঘন্টায় জার্মিনেট করা যাবে। তোমরা যদি সকালে বীজ ফেলবো ভাবো, সেই বীজটা রাত্রির বেলা ভিজিয়ে দেবে, ভিজিয়ে দিলে সেই বীজটা যদি তোমরা এইরকম প্রসেস করে ফেলো, তা তার পরের দিন সকালে উঠেই দেখবে সব অঙ্কুর, বীজ থেকে অঙ্কুর বেরিয়ে ছোট ছোট চারা গজিয়ে গেছে।
ঠিক আছে, আসুন দেখে নিয়ে বাড়িতে আগের কিছু চারা বের করা হয়েছে, সেই পটটা দেখাই। এই চারাগুলো কতদিন আগে দেওয়া?
এইটা কালকে আগের দিনের ফেলা, আজকে দেখো
দেখুন প্রতিদিন দিনে এটা একদিনের মধ্যে জার্মিনেটটা হয়েছিল, যেটা বলেছিলাম আমি, এটা দুদিনের মধ্যে জার্মিনেটে পাতা দুটো করে পাতা দিয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র।
অলরেডি ছেড়েছে।
আর এই জিনিসটা সম্পূর্ণ একটু দেখতে গেলে এর পরিচর্যা কি করতে হবে এটা একটু নজর রাখুন। আর একটি ভিডিওর মধ্যে আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই, আশা করি সঙ্গে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন কেউ হলে তাহলে তাদের দেখতে বা বুঝতে অসুবিধে হবে না, সেই জন্যই বললাম। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখতে থাকুন AVIJIT HORTICULTURE।